জাকের পার্টিকে মানুষ একটি কারণে ভোট দেবে, সেটি হলো জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল এবং জাকের পার্টির এমপি পদগুলো যেন ব্যবসা না হয়, মানুষের জন্য হয়। গণসংযোগের সময় বললেন ডাক্তার জুয়েল কবির। জাকের পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, গাজীপুর চার আসন।
আমি প্রথমেই আপনাদের মাধ্যমে এটা বলে নিচ্ছি, জাকের পার্টি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন মেনেই আমরা আইন মেনেই সমস্ত কর্মকাণ্ড করি। এখন যেহেতু আপনার তফসিল ঘোষণা করছে, আমরা মনোনয়ন ফর্ম কিনবো, তারপরে তারপরে ফিল আপ করবো, জমা দেব। এই জন্য আমরা কোনো প্রকার কোনো প্রকার আমরা গণসংযোগ করছি না, মানে লিফলেট বিতরণ কোনো কিছু করছি না, আমরা শুধু দেখা করছি এবং দোয়া নিচ্ছি। তা আমি প্রথমেই বলতে চাই, জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল। জাকের পার্টির কাজ হচ্ছে মানুষের সেবা করা। জাকের পার্টির কাজ হচ্ছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। জাকের পার্টির কাজ হচ্ছে কল্যাণ রাষ্ট্র গঠন করা। এবং একটি কথা আপনাদেরকে বলি, এই একটি কথার মধ্যে আপনারা সব পাবেন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব আমাদেরকে বলেছেন, জাকের পার্টির নেতাকর্মীরা রাষ্ট্রীয় ক্ষমতায় যখন এদেশের মানুষ দিবে, তখন ধরেন কাপাসিয়া, গাজীপুর চার কাপাসিয়া আসনে জাকের পার্টির নেতাকর্মীরা এবং আমাকে যদি এমপি বানায়, তাহলে এই জাকের মানে কাপাসিয়ার সমস্ত জনগণ ওনারা খাওয়ার পরে আমার নেতৃবৃন্দ খাবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যানের বাণী যে সবাইকে খাওয়ানোর পরে জাকের পার্টির নেতৃবৃন্দ খাবে, সবাইকে বস্ত্র পরিধান করার পরে, সবাইকে বাসস্থান দেওয়ার পরে জাকের পার্টির নেতৃবৃন্দরা তাদের ঘরে বা থাকবে। এই ওয়াদাটা দেখেন কত বড়, এবং এই ওয়াদাটা আপনারা যদি বিচার করেন তাহলে সব পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হলো, এই কাপাসিয়াতে, গাজীপুর কাপা চার কাপাসিয়াতে আমরা একটি উন্নত মানের হসপিটাল করতে চাই। আমি পেশায় একজন চিকিৎসক, ডাক্তার। একটা উন্নত মানের হসপিটাল করতে চাই, কাপাসিয়ার কোনো লোক যেন ঢাকায় যেতে না হয়। উন্নত মানের হসপিটাল যে এখানেই সব পাওয়া যাবে। আর এই কাপাসিয়াতে একটি বিশ্ববিদ্যালয়, বিশ্বঅলি জাকের পার্টির মহান প্রতিষ্ঠান নামে, মহান প্রতিষ্ঠাতার নামে বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি বিশ্ববিদ্যালয় করা হবে। এটা আমার দুঃখ। আর আরেকটা জিনিস আপনার মাধ্যমে বলতে চাই, সেটা হলো এই কাপাসিয়াতে কিন্তু আপনারা দেখবেন মিল ইন্ডাস্ট্রি নাই, মিল ইন্ডাস্ট্রি নাই প্রাকৃতিক পরিবেশ ঠিক রাখার জন্য, কিন্তু মিল ইন্ডাস্ট্রির ছাড়া কিন্তু মানুষ উন্নত হওয়া যায় না। তাই এটা সবার সাথে আলোচনা করে পরিবেশ বান্ধব পরিবেশ পরিবেশ বান্ধব যদি মিল ইন্ডাস্ট্রি করা যায়। আর কিছু কিছু আপনার বিল বেলায় আছে, যেই বিল বেলাইগুলা আপনার ভাত দিয়ে ভাত দিয়ে যেটা এক ফসল হয়, ভাত দিয়ে এটাকে যদি তিন ফসল করা যায় তাহলে আমরা আগাতে পারবো এবং কাপাসিয়াবাসী আগাতে পারবো। আরেকটি দাওয়াত আমি আপনাদেরকে দিতে চাই, সেটা হলো জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন সতেরো, আঠারো, উনিশ, বিশে জানুয়ারি রোজ শনিবার, রবিবার, সোমবার ও মঙ্গলবার। স্থান বিশ্ব জাকের মঞ্জিল, বাইশরশি পাক দরবার শরীফ, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে কাপাসিয়া দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ বর্গ সকলকে উদারত আহ্বান করলাম, আপনারা সকলেই এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনে আপনারা যোগ দিবেন। আপনার হ্যাঁ হ্যাঁ বলেন।
আরেকটা প্রশ্ন করছি, সেটা হলো আপনি বলছেন যে
বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে, আমরাও দেব এবং দিতেছি।
তা এখন আপনার আহ, কাপাসিয়া থেকে আপনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে আপনার উল- উল্লেখযোগ্য কি কাজ করতে আহ, চান বা বেকারদের জন্য আপনার কি করতে পারবেন?
জি, বেকারদের জন্য তো আমরা প্রথম, বেকারদের জন্য যদি আমরা উন্নত করতে চাই তাহলে বেকারদের জন্য হলো প্রথমেই কর্মসংস্থান। তো কর্মসংস্থান করতে হলে ওই যে আমি আপনাকে বললাম যে এই কাপাসিয়াতে কিন্তু মিল ইন্ডাস্ট্রি নাই, মানে যেটা যেটাতে কর্মসংস্থান বাড়ানো যাবে, এই কর্মসংস্থান বাড়াতে হলে পরিবেশ বান্ধব আপনার মিল কারখানা করতে হবে। মিল কারখানা করলেই আপনার কাপাসিয়ার যারা মানে বেকার আছে তারা এটাতে কাজকর্ম করতে পারবে, কাজকর্ম করতে পারবে, বেকারত্ব হার কমবে, কমবে না মানে বেকারত্ব জিরো তা না হবে, সবাই কাজ করবে। আমি নিজে যেরকম কাজ করব সবাই কাজ করবে।
আরেকটি প্রশ্ন করবো।
হ্যাঁ, আলোচনা করতে চাই না। জাকের পার্টিকে মানুষ একটি কারণেই ভোট দিবে, একটি কারণেই সমর্থন দিবে, সেটি হলো চুয়ান্ন বছর দেখেছে, বিভিন্নভাবে বিভিন্ন চুয়ান্ন বছর দেখেছে, এর এর বেশি আমি বলতে চাই না। কিন্তু জাকের পার্টি একটা আদর্শ ভিত্তিক দল এবং জাকের পার্টি, আমরা যারা জাকের পার্টি করি এবং আমাদের জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব বলছেন যে জাকের পার্টির এমপি পদ উপজেলা পদ, মানে যে কোনো পদ, এটা যেন ব্যবসা হিসাবে না হয়, ব্যবসা হিসাবে যেন এই পদ বহন না করা হয়। আমি কাপাসিয়ার জনগণ আমাকে এমপি বানালো, এখন আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা, এটা দিয়া এই এমপি পদ দিয়া কিন্তু ব্যবসা করা না। এই জন্য মানুষ জন্ম তারা কিন্তু শান্তি চায়, তারা এবং তরুণ নবীন প্রবীণ সবাই কিন্তু শান্তি চায়, কেউই কিন্তু মারামারি কাটাকাটি উচ্ছৃঙ্খলতা চায় না, সবাই শান্তিতে পরিবার পরিজন নিয়ে বসবাস করতে চায়। তাই একমাত্র শান্তির দিতে পারে হলো জাকের পার্টি।
আরেকটা আহ, শেষ লাস্ট প্রশ্ন, ছোট্ট ছোট্ট একটা।
হুম, বলেন। এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। সেটা হলো আমরা প্রত্যাশা করি নির্বাচন কমিশন এবং সরকার ওনাদের আচরণের মধ্যে ওনাদের যে মানে লেভেল ফিল্ড যেটা আছে এটা এমনভাবে দেখানো উচিত, দেখাবে, সেই দেখানোর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে নির্বাচনের পরিবেশটা কিরকম আছে। মাত্র তো শুরু, মাত্র শুরু, এখন আমরা দেখতে দেখব। আর আপনাদেরকে একটি কথা স্পষ্ট জানাতে চাই, যদি বিগত দিনের নির্বাচনের ধারায় চলে তাহলে আমরা এবং আমাদের পার্টির মাননীয় চেয়ারম্যান এটা চিন্তা করতে হবে নির্বাচনে থাকবো কি থাকবো না। কোনো পাতানো সাজানো ভাগ বাটোয়ার নির্বাচন, ভাগ বাটোয়ারার নির্বাচনে আমরা থাকবো কি থাকবো না সেটা আমাদের পার্টির চেয়ারম্যান নির্ধারণ করবে।